আজি সাহেব হলে অন যাই মক্কা শরীফ আল্লাহর ঘর তোয়াফ করিয়া হজরে আসদের মধ্যে চুমা দেয়। আর হজরে আসদ এক পাথর, এক খালা পাথর, এই খালা পাথরের দাম বাড়ি গেছে গিয়া। একটা বুঝছেন, আসলেও কিন্তু খালা পাথর আসলো না, মূল খালা পাথর আসলো না, দুধে দু হাত থাকি আরো বেশি আপনার সাদা আসলো, আরো বেশি আপনার সাদা। কিন্তু আশিক হলোর গুনারে অবজার করতে করতে টানিয়া লইতে লইতে সাদা পাথর আসলো, সেই পাথর আপনার খালা হয়ে গেছে গিয়া। হোক তবে এই পাথর একদিন হুবহু হৌ যেন প্রথম যেভাবে আপনার সাদা আসলো হইলা, আবার হুবহু সাদা হইব। এই পাথরের মুখ উঠিব, জবান উঠিব, এই পাথরে আল্লাহর কাছে ফরিয়াদ করবো, আল্লাহ তোমার আশিক হলে আইয়া, তোমার আশিক হলে আইয়া তোমার কুদরতি আতর মধ্যে চুমা দিছুন, আল্লাহ এগুন তোরে যতদিন পর্যন্ত মাফ করিয়া দিবাই না, আমি হজরে আসত আল্লাহ আমি তোমার প্রতি আপনার খুশি হইতাম না। হোক সুবহান হজরে আসদ আল্লাহ। তো যাই হোক, ও হজরে আসদের মধ্যে গিয়া আপনার হাজি বলে চুমা দেয়। সুতরাং মনের মধ্যে খেয়াল করিও, চুমা এক জিনিস আর শ্রদ্ধা এক জিনিস। শ্রদ্ধা দেয় কপাল দিয়া, কি দিয়া? কপাল দিয়া। আর চুমা দেয় ঠোঁট দিয়া। ও ঠোঁট দিয়া না, বেশম আছে না, এগুলো এক অঙ্গ, এগুলো এক অঙ্গ না, খেয়াল করিও গুলমুল মাছ। যাই হোক, হযরত জিব্রাইল আমিনে আল্লাহর হাবিবর কদমের মধ্যে আপনার চুমা দিত না, আল্লাহর হাবিবর তো আপনার চক্ষু মিলিয়া চাই না। ও সময় জিব্রাইল আমিনে আল্লাহর হাবিবরে উঠিয়া হইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আপনার খেদমতের মধ্যে আপনার কদম মুবারকের মধ্যে চুমা দিলাম, ইয়া রাসূলুল্লাহ, একবার তো আপনি নয়ন মেলি আমার দিকে আপনার চাও না। ও নবীজি আর হত ঘুমাও, সম্মুখে জিব্রাইল খাড়া নয়নে তুলে যাও। ও নবীজি আর হত ঘুমাও, সম্মুখে জিব্রাইল খাড়া নয়নে তুলে যাও। সামান্য পরে আল্লাহ হাবিবি আপনার চক্ষু আপনার খুলিয়েছেন, খুলিয়া দেখেন জিব্রাইল আপনার সামনে। হোক সুবহানাল্লাহ। ও জিব্রাইল, তুমি কিসের জন্য আমার কাছে উপস্থিত? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সামান্য আগে আপনার খেদমতের মধ্যে উপস্থিত হয়েছি ইয়া রাসূলুল্লাহ, বিনা পারমিশনে না, বিনা ইজাজতে নাই, আপনার বন্ধু আমারে পাঠাইছেন, আমি আপনার বন্ধুর সঙ্গে নিয়ে আপনার মিলাইয়া দিতাম। আপনার বন্ধুয়ে দাওয়াত করছে, আপনারা লইয়া আপনার যাইতাম। বলে হাসাও, বলে ও আল্লাহর হাবিব আপনার উঠেছে, উঠি আপনার উজু বানাইছ আর আপনার বানা লম্বা যাইতে যাইতে আপনার সিদরাতুল মুনতাহা, কোন জায়গা? সিদরাতুল মুনতাহা, এক বড়ই গাছ, বড়ই গাছের কিনারা, লাস্ট বড়ই গাছের কিনারার মধ্যে গিয়ালে ও জিব্রাইলে হই, জিব্রাইল কিন্তু নূরের ফিরিস্তা, জিব্রাইল আপনার হন ইয়া রাসূলুল্লাহ, আর আমার আগে দিয়ে যাওয়া সম্ভব নয়, আর আগে দিয়ে যাওয়া আমার সম্ভব নয়। আল্লাহর হাবিব ওইটা কইলা কেন কেন যাওয়া সম্ভব নয়? বলে আমি এক চুল বরাবর যদি আগে দিয়ে যাই, আল্লাহ নূরের তাজাল্লি আমি জিব্রাইল জ্বলি আপনার সারখার হয়ে যাইব। জিব্রাইল কিন্তু নূরের ফেরেশতা, আর নূরের ফেরেশতা কইরা আমি যদি আগে দিয়ে যাই আল্লাহ নূরের তাজাল্লি আমি জ্বলিয়া সারখার হয়ে যাইব। আমার ঠাকুর দেখছেন আমার খানো গেছে। হুম হযরত জিব্রাইল আমিন সেই জায়গা থেকে আল্লাহর হাবিবরে সারিয়া আমরা আই গেল। আল্লাহর হাবিবের ডাইনে চাই, বামে চাই, পিছনে চাই, সামনে চাই, জিব্রাইলে তো আমারে সারিয়া গেলা গিয়া, এখন তো আমি আর কোনো জিনিস আপনার দেখি না, খেররে দেখি না। বন্ধু আমি কইলাম রে নিলয় না ভাই, যারে দেখিতে আইলাম তার দেশ নাই, আমি কই আইলাম রে। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে আপনার হইলাম, উদনু ইয়া মুহাম্মদ, উদনু ইয়া আহমদ, ও বন্ধু আর জিব্রাইলের প্রয়োজন নাই, এখন বন্ধু বন্ধুর সঙ্গে আইয়া আপনার মিলো আইয়া রে। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সঙ্গে গিয়ে আপনার মিলছই। যখন আপনার বন্ধুর সঙ্গে বন্ধুর মিলামিলি হয়, ওই সময় বন্ধু হইলে আল্লাহ হইলে, ও বন্ধু তুমি আইছো আমার কাছে আইছো, আমি তোমার দাওয়াত করছি, ঠিক আছে, কইলে কিতা লইয়া আইছো, খালি হাতে আইছো নি? ও বন্ধুর বাড়ি বন্ধু গেলে কোথা লইয়া যাই না, পুরীর বাড়ির বাপ গেলে কোথা লইয়া যাইতা না, না খালি হাতে যাইতা, সরু বাড়ি যাইতে জানলে কোথা লইয়া যাইতো, খালি হাতে যাইতো না, বুঝে না। ও বন্ধু তুমি কিতা লইয়া আইছো? বন্ধু আমি খালি হাতে আই, আমি মালি বদনি যা কিছু আছে সব কিছু আমি লইয়া আমরা আইছি। হোক সুবহান, যেটা আমরা নমাজের মধ্যে পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালাম।
আল্লাহর জাত আপনার খুশি হয়ে গেছে। যাই হোক, আল্লাহর জাতে তান বন্ধু মোহাম্মদ রাসূলুল্লাহ সঙ্গে বাতচিত আপনার হয়েছে, বাতচিত হয়েছে একবারে আপনার সামনে। হম আল্লাহর জাতে তান বন্ধুরে সব কিছু দেখাইছে, সব কিছু দেখাইছেন, বেশ দুজক ইটা লম্বা মাস সব কিছু আল্লাহ তান হবিবরে আপনার দান করছেন, দেখাইছে। লাস্টে বন্ধু যখন আপনার আইতা আইতে সময় ও বন্ধু হলো, ও বন্ধু আইতে তো তুমি আমার লাগিন আইছো, এখন যাইতে তোমার খালি হাতে বিদায় দিলাইতাম নি, হ্যাঁ তোরা কোনটা লগে দিয়া দে। আল্লাহ বন্ধু তুমি কি দিতে? ও বন্ধু আপনার দিছিলাম নমাজ। নবী মেরাজও গেছো, নমাজ আনছই, আর আমরা উম্মতে মুহাম্মদী জমিনের মধ্যে নমাজ পড়ি, আর নমাজ হইল গিয়া মেরাজ। হোক সুবহান। তবে নমাজটা আসলে কয় ওয়াক্ত থাকলো? তোরা মাতো না, কয় থাকলো নমাজ? পঞ্চাশ। কয় পঞ্চাশ পড়ি কয় পাঁচ পড়ি কয় পাঁচ। যদি পঞ্চাশ পিঠিত ভরি যাইতো গিয়া কি হাল হইতো আর? হ্যাঁ পাঁচ ওয়াক্ত আপনার হাল আমরা আছে না পঞ্চাশ ওয়াক্তে কিতা হাল হইতো আর? হ্যাঁ তো যাই হোক, প্রত্যেকটা জিনিসের অসিলা লাগে, বিনুশিলে আল্লাহ বাবা কঠিন। ভক্তি ভাবে মুক্তি মিলে কোন পাগলে হয় রে পাষাণের মন, ও মন আল্লাহ বাবা মুখের কথা নয়। ওসিলা লাগবে, ওসিলা লাগবে। ও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলা গিয়ে আমরা ওসিলা। মুসা নবী কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এটা অতটা পারত না, জবর হয়ে যাবে। এই পঞ্চাশ ওয়াক্ত নমাজ এটা পারত না, তা জবর হইব গিয়া। ও কমাইতে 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 আনছই পাঁচ ওয়াক্ত। আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি, লিপিবদ্ধ রয়েছে কিন্তু পঞ্চাশ ওয়াক্ত। রেজিস্ট্রারির মধ্যে লেখা রয়েছে পঞ্চাশ ওয়াক্ত। এটা তো সমানই হয়েছে অসিলায় না, এটা মুসা নবীর অসিলায়। তো ও পঞ্চাশ লিপিবদ্ধ আছে, উম্মতে মুহাম্মদ দিয়ে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িব, পঞ্চাশ ওয়াক্ত সওয়াব পাইব। হোক সুবহান। তো দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লানা মুহাম্মদ ওয়া সাইয়্যিদিনা একটা জিনিস আপনার দিলের মধ্যে আপনার রাখবা, আপনার নমাজ পড়িবা, নমাজ পড়তে গিয়া যখন আপনার সজ্জা আপনার দিবা, সজ্জাটা কোনো মানুষের কাছে নত করিনি, কার কাছে নত করি? আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে, কোনো মানুষের কাছে নত না, হারাম। কোনো অলির খবর গিয়া সজ্জা নাই, হারাম। একমাত্র সজ্জা করলে মাবুদর গেছে না নিমা, ও সজ্জা করতে গিয়া দিলের মধ্যে কথা রাখবা যে আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে খাওয়ার মধ্যে সজ্জা দিয়ার হোক সুবহানাল্লাহ। তো যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে প্রেম এবং ভালোবাসা, তোমার মা আছে, বাবা আছে, জান আছে, মাল আছে, আরে তুমি আল্লামা হয়ে যাও, তুমি পীর সাহেব হয়ে যাও গিয়া, তুমি গৌস হয়ে যাও গিয়া, তুমি কুতুব হয়ে যাও গিয়া, তুমি আবদাল হয়ে যাও গিয়া, আরে যদি সে নবীর সঙ্গে কামিল ভাবে আপনার মহব্বত আপনার থাকে না, হদিসে প্রমাণ তুমি কামিল মুমিনও আপনার সম্ভব নাই। এর গতিকে মহব্বত প্রকাশে আপনার দেখাই যায় না, মহব্বত প্রকাশে আপনার দেখান আপনার যায় না। মায়া যত আপনার বাড়িয়া যাইব তখন আপনার মায়া আপনার চলিয়া আপনার যাইব। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। তো আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, সেই নবীর মহব্বত আপনার অন্তরের মধ্যে আপনার ওভাবে গাছি আপনার হালাইব। হম এর গতিকে এই উদাহরণ দিলে দীর্ঘ সময় আলোচনার আপনার কাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মহব্বত আপনার দেখাইছেন, আর হযরত আবু জেহেল আপনার আবু বকর এই মহব্বত আপনার দেখাইছেন রাসূলুল্লাহর সঙ্গে, আর আপনার দুশমনি আপনার দেখাইছে আবু জেহেলে। কে দেখাইছে? আবু জেহেলে। আবু জেহেল রাসূলুল্লাহ চাচা না? চাচা। কেউ বলছেন চাচা নাই, আপন চাচা নাই, মানিলাম চাচা। হুম রাসূলুল্লাহর চাচা খালি আবু জেহেল না, হুম আবু লহব রাসূলুল্লাহর চাচা। হুম তবে আবু লহব মরার দুই বছর পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই ন রাসূলুল্লাহর চাচা, রাসূলুল্লাহর চাচা আব্বাস মরার দুই বছর পরে খাবর মধ্যে দেখলা, খাবর মধ্যে খারে দেখছো ভাই আবু লহব রে, দেখিয়া কইলা বলে, ও আবু লহব ভাই, তুমি তো আমার দাঁড়িয়ে গেলাই গিয়া, তুমি খবরের মধ্যে আছো, তোমার হালতটা আপনার কিতা?
তুমি কোন হালতে আপনার আছো? ওই সময় আপনার আবু লাহাবে আপনার রাসূলুল্লাহর চাচা আবু লাহাবে আপনার জবাব দিল, ও ভাই আব্বাস, আমার খবরের হালত আপনার বেশ আপনার ভালো নাই, আমি কবরের মধ্যে আপনার আছি, খুব কষ্টই আপনার আছে, কিন্তু প্রত্যেক সোমবার করে দিন আইলে আমার সামান্য আযাব হাতলা বলে তার কারণ ও ভাই সোমবার আইলে আর তোরা ফাতলা হয় কোন কারণে? বলে ফাতলা হয় ও কারণে আমার বাতিজা মুহাম্মদ, আমার বাতিজা মুহাম্মদ যখন দুনিয়ার জমিনের মধ্যে আইস হই, আর আমার দাসী আসলো সোয়াইবিয়া, সোয়াইবিয়া আইয়া আমার খবর জানাইছেন, বলে তোমার বাইর ঘরের মধ্যে এমন এক জাদু সন্তান জন্ম লইছ যার মুখে দিয়ে চাইলে চোখ ফিরে যায় না। আর আমার এক জজবা আইল, আর আমি আমার আঙ্গুল দিয়ে ইশারা করি আমার সোয়াইবা বান্দিরে আজাদ করে দিলে ইসলাম, যার কারণে সোমবার কোন দিন আইলে আমার আজাবটা পাতলা হয়ে যায় গিয়া। হোক সুবহান,
সুবহানাল্লাহ।
কি আল্লাহর হাবিব। আবু তালিব রাসূলুল্লাহর চাচা, আবু তালিব রাসূলুল্লাহর চাচা, আবু তালিবে কিন্তু আল্লাহর হাবিবরে ফালিছে, কিন্তু ঈমান আনছেন না। আবু তালিবে ঈমান আনছেন না। আর হাদিস শরীফের মধ্যে আপনারা আইছে রাসূলুল্লাহর বদন মুবারক, গা মুবারক কেউর আপনার গার মধ্যে বদনের মধ্যে যদি সই আপনার লাগি যায়, এই বডির আল্লাহর যাতে দুজখর আগুনের মধ্যে আপনার জ্বালাইত না। কিন্তু আবু তালিবে তো খালিস হয়, ইমান আনছেন না। আবু তালিব দুজখ জ্বলিতা নেই, বলে না না, আবু তালিব দুজখ জ্বলিতা না, জ্বলিলে আল্লাহর হবিবর সানোর মধ্যে বেড়া দিল্লি গিয়া। এর গতিকে আবু তালিব রে আপনার একটা দুজখর জুতা আপনার পরানি হবে, পাওয়ার মধ্যে জুতা দুজখর পরানি হবে, এই জুতার থেকে পাওয়ার দেবে পরে তালু পর্যন্ত হন গিয়ে আপনার ধরবো, কিন্তু শরীরের মধ্যে বদনের মধ্যে কোনো আপনার কষ্ট হবে না। হুক জুবান, এটা রসুল্লাহ বদন মুবারক গা মুবারক একটা বুঝতে পারছেন। যাই হোক, আবু জেহেল একদিন আবু জেহেল কইল, ও ভাতিজা, তুমি খালি নবী নবী কইয়া দাবি করো, শিফা শরীফের মধ্যে আপনার আই, তুমি নবী নবী কইয়া আপনার দাবি করো, তুমি হাসার লগর নবী নি। করগে হল বেঈমান আবু জেহেলে, হ্যাঁ, বলে হাসার লগর তুমি নবী নি। বলে ও সাজি, আল্লাহ আমার নবী বানাইয়া আপনার পাঠাইছে। বলে হাসাও নি। বলে তাহলে একটা পরীক্ষা করতাম তোমারে, পরীক্ষা ও পরীক্ষা, ও ভাতিজা, যদি হাসাও নবী হইয়া থাকো, দেখি আকাশের সূর্য আছে, আকাশের চন্দ্র আছে, এই চন্দ্রে দেখে দুই খণ্ড করিয়া দেখাও, দুই টুকরা করে দেখাও, আর যদি দেখাই দিতে পারো আমি তোমার চাচা আবু জেহেল তোমার উপরে ইমান লইয়া আইব। কিতা লইয়া আইব? ইমান লইয়া আমরা আইব। কত বড় মাত না। আল্লাহর হাবিবে উঠিয়া কইলা বলে, ও সাজি, তুমি তোমার দিলটা কিনা আপনার করাইনি, তুমি ইমান লইয়া আইবা। যদি আমি দুই খণ্ড করিয়া দেখাইতাম পারি, হাসাও লইয়া আইবাই। ওই বাতিজা আমি কইলাম, বুঝতে কি পরীক্ষা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে আকাশের চন্দ্রে আপনারে কইলা, ও আকাশের চন্দ্র, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার হইয়া দেই, তুমি একবার তো আপনার দুই টুকরা আপনার হইয়া দেখাও না। আল্লাহর হাবিবে যেমনি ইশারা করছেন, করতে না করতে আল্লাহর কসম আকাশের চন্দ্র আপনার দুই টুকরা আপনার হয়ে গেছে গিয়া। জুড়ে বলো সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আনছই, এক টুকরা আপনার পড়ছে সাফা ফারোর মধ্যে, আর এক টুকরা আপনার পড়ছে মারওয়া ফারোর মধ্যে। হুম আবু জেহেল ও বাপ বাতি যত কাম রঙ্গাই দিল, আমি তো আমি জবাব দিতাম কিতা, আমি তো কইছি ইমান লইয়াই, জবাব দিতাম কিতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে উঠিয়া কইলা, ও সাজি, তুমি প্রথমে আপনার কইছো যদি আমি আকাশের চন্দ্রে আপনার দুই খণ্ড করি আপনার দেখাইতাম পারি, তাহলে তুমি আমার প্রতি আপনার ইমান লইয়া আইবাই এবং আমি নবী বলিয়া তুমি স্বীকৃতি আপনার দিলাইবাই। ও সাজি, ও সাজি বলো। আবু জেহেল উঠিয়া কইল, ও বাতিজা, আকাশের চন্দ্র দুই টুকরা হইবার কথা নাই, এটা তোর কাছে জাদু আছে, ও জাদু দিয়ে খান্ড করছ, বিয়ান্দাজর বিয়ান্দাজ কি বুঝতে পারে, ওই জাদু দিয়ে এই খান্ড করছে। হ্যাঁ ও ভাই, আল্লাহর হবিবর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহর যাতে এমন কোন জিনিস নাই পৃথিবীর বুকুর উপরে, সমস্ত জিনিস আল্লাহর হবিব রে আল্লাহর যাতে তাবে বানাই দিলেছে। হোক সুবহান। শেফা শরীফের মধ্যে আপনার আনছো আল্লাহর হবিবর হাজতর জরুরত পড়ছে ময়দানও, হাজতর জরুরত পড়ছে ময়দানও, পর্দা লাগে না, না যে বন্ধ হইতাম, হ্যাঁ পর্দার জরুরত। আল্লাহর হবিবে গাছ রে কইতো না, গাছ তুমি ভাই আপনি কি আমরা আল্লাহ কইলে আইবনি গাছ উঠিয়া, হ্যাঁ তো ব্যাঙ্গে হইতো না, আছে না নেমা গাছ রে কইতো, ও গাছ তুই তোরা উঠি আমার পর্দা দেও। যেমনি আপনার গাছরে আপনার ইশারা করছেন, ডাক দিছেন, গাছে আপনার বাউে দি মুড়া মারছে, ডাইনে দি মুড়া মারছে, পিছে দি মুড়া মারছে, সামনে দি মুড়া মারছে, গাছ উগলিয়া জোয়ার সইতে আল্লাহর হবিবর সামনে আই আল্লাহর হবিবের পর্দা দিলে। হোক সুবহান। আকাশের কথা শুনি একটা সূর্যের কথা তোরা দেখেছে ওই জুমা শরীফের মধ্যে আপনার আইছে হযরতে আলীর রানের মধ্যে আল্লাহর হাবিব শোয়া। হুম আলী রানের মধ্যে আল্লাহর হাবিব আসর অক্ত আপনার গুইয়া যার গিয়া গিয়া করে বেল লাল হইয়া আপনার পড়ি যার গিয়া। হযরতে আলী চক্কর ভানি দ্বারা সারি দিছে। হায় রে হায়, দু জানোর বাদশা আমার রানের মধ্যে শোয়া, আমি আল্লাহর হাবিব রে কিলা জাগাইতাম কিলা জাগাইতাম। আর যদি জাগাইলাই আর রসুল্লাহ যদি আমার প্রতি নারাজ হয়ে যায় গিয়া, বেজার হয়ে যায় গিয়া, তা আমি আলী তো বরবাদ হয়ে গেছি না। হ্যাঁ, আদব খরচ হয়। আর একদিকে ডরাইছিল আমি মালিক রে কি জবাব দেই, মালিক রে কি জবাব দেই। চক্কর খানি আলিয়া সারি দিছে। যেমনি আলীর চক্ষুর খানি আল্লাহর হবিবর গাল মুবারকের মধ্যে ভরছে রে ভাই। ওই সময় আল্লাহর হবিবের চোখ আপনার খুলিছন, খুলিয়া দেখুন আলিয়া খান্দ। আল্লাহর হবিবে আপনার উঠিয়া হইলা বলে, ও আলী, আমি তোমার রানোর মধ্যে শোয়ার কারণে ও আলী তুমি কষ্ট পাইয়া খান্দিস রায়নি, আলী কিসের জন্য তুমি খান্দ? হযরত আলী আপনার উঠিয়া হইলা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত যদি আলী রানোর মধ্যে দু জানোর বাদশা আপনার শোন ঘুমাইন, কোনো অসুবিধা আপনার নাই, কিন্তু আমি মনে চিন্তার মধ্যে আপনার হলাম, ইয়া রাসূলুল্লাহ, আসর রক্ত গইয়া আপনার দাঁড় গিয়া আমি আলী আসর নমাজ আপনার পড়েছি না, না এখন চাইয়া দেখি আমি সূর্য তো আপনার লাল হইয়া হরি যা, সূর্য হরি যার গিয়া। আমি এখন চিন্তার মধ্যে হরি গেলাম, একদিকে আপনি দুই জানোর বাদশা আর আরো দিকে মালিক রব্বুল আলামিন। আমি মালিকের কাছে কি আপনার জবাব দিব? আর আপনি দুই জানোর বাদশায় যদি চালাই, আমি যদি আপনি আমার প্রতি নারাজ হয়ে যান গিয়া গুসা করিলাই, তাহলে তো আমি আলী বরবাদ না। ইয়া রাসূলুল্লাহ, আমি দুই নাওয়ার মধ্যে। হুম আল্লাহর হইবে উঠিয়া হইলা, ও আলী তুমি চিন্তা করতা এখানে, ইন্নাল্লাহ মানা, আমি তো রাসূলুল্লাহ তোমার সাথে আপনার আছি, আল্লাহ আপনার সাথে আছেন, তুমি চিন্তা করতা এখানে। ও আলী তুমি চিন্তা আপনার করিও না। ও সময় আপনার হযরতে আলী রে আল্লাহর হাবিবি আপনার উঠিয়া হইলা, ও আলী তোরা ধৈর্য ধর, তোরা ধৈর্য ধরো। আল্লাহর হাবিবি আকাশের সূর্য রে আপনার হইলা বলে, ও আকাশের সূর্য তুমি ডুবি যাইছলাই রে লাল হইয়া, এখন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার হইয়া আমার আলী নমাজ পড়েছেন না, আমিও এখন পর্যন্ত আপনার নমাজ পড়েছি না। ও আকাশের সূর্য তুমি সামান্য আপনার উঠি যাও কি না, যেমনি আল্লাহর হাবিবি আপনার হইছেন রে ভাই, আল্লাহর কসম, আল্লাহর কসম আকাশের সূর্য সামান্য আপনার উঠে দিয়ে উঠে গেছে গিয়া। জুড়ে বলো সুবহানাল্লাহ। হইছে নি আকাশের সূর্য?
এমন কোন জিনিস নাই যে নবীর কথা মানে না বলি। আচ্ছা, এখন বিবাহের উপরে যাই, আল্লাহ আপনার তোরে বিবেক দিছে। আই পর্যন্ত এই যে পৃথিবীর বুকুর উপরে আল্লাহর যাতে আমরা চালাইয়া লইয়া যা, কোনো মানুষ উপবাস আসেনি, সুরা মাতো না, উপবাস আছে না। ও ভাই, পাথরের ভিতরে যে কিরা আছে, এই কিরাটার রিজেক কে দে? কে দে? আল্লাহ দে, মালিকে দে। কোনো মানুষ আপনার উপবাস নাই, আল্লাহ খাওয়াইয়া লইয়াও যাইবা। হয় তোরা কমে বেশি হইতে পারে, তুমি তোরা ধনী মানুষ বাল্লা খাইবা, আমি তোরা মাছ ধরিয়া, আমি তোরা যদি খাইব নরম হিসাবে খাইব, নাহলে শুক্তি দিয়ে খাইব। হম, কিন্তু আল্লাহ তো খাওয়াইয়া লইয়া যাইব না। যাই হোক, রিজেকর মালিক, রিজেকর মালিক, মৌতর মালিক, হায়াতের মালিক সব ওই আল্লাহ। আল্লাহ রিজেক দেনেওয়ালা আল্লাহ, রিজেক দেনেওয়ালা আল্লাহ। এই জায়গাটা বন্ধুর জায়গা নেই, ক্ষেতর জায়গা নেই। জমিনের মধ্যে আমরা ক্ষেত কৃষি করি, জমিনের মধ্যে ক্ষেত কৃষি করি, জমিনও আমরা রিজেক। কিন্তু আল্লাহ যাতে হয় ওই আমার বন্দা হল, তোমার তান রিজেক জমিনের মধ্যে নয়। অফিস সামায় রিজকুকুম, তোমার তান রিজেক আকাশের মধ্যে, তোমার তান রিজেক আকাশের মধ্যে। আমি আল্লাহ যদি হন তাকে দেই তাহলে তোমরা ভাইতাই, আর যদি দেই না ডাক্তার হইয়া বোয়া লাগবে, ডাক্তার হইয়া বোয়া লাগবে না। এমন এক সময় আল্লাহ রাখছ, ও সামান্য হরে তো জমিনের মধ্যে মেঘ ভরব না নিবা, এটা জমিন ওলা রইব নি, ওলা শক্ত রইব নি, হ্যাঁ সব বড় বড় হবে, এর মধ্যে তো আলতু আরম্ভ হইব, আছে না নিবা? হ্যাঁ, কিন্তু রিজেক্ট করছে আল্লাহ আকাশের মধ্যে, আর আমরা জমিনের মধ্যে খেত কিছু করিয়া আর খাতি বড়ি জঙ্গি বড়ি থই, আছে না নিবা? যাই হোক, রিজেক দেনেওয়ালা আল্লাহ, রিজেক দেনেওয়ালা আল্লাহ, মাত ঠিক আছে। রিজেক দেনেওয়ালা আল্লাহ, বাটনেওয়ালা একজন আসুন, বাটনেওয়ালা একজন আসুন, বাটনেওয়ালা যাই এই নইলা গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়াল্লাহু মুতি আনা কাসিম। আল্লাহ রিজেক দেনেওয়ালা আর রাসূলুল্লাহ হইলা রিজেক বাটনেওয়ালা, বাটনেওয়ালা। এখন গুলমুল মাত হইল, আমরা রে সিন্নি বাড়ির দাওয়াত দেই, সিন্নি বাড়ির দাওয়াত দেই, সিন্নি বাড়িতে আমরা যাই, ফলনায় দাওয়াত দিছ যাইবা, অমুকে গরু ফেলাইছো, আর গরু ফেলাইলে বেশ যাই না, গরু ফেলাইলে বেশ যাই, যা বালা যাও খাও, আমি কোনো বিপক্ষে করিয়ার না, বালা সিন্নি খাইতাই গেলাই সিন্নি বাড়ি আর অমুকর লগে তোমার তোরা আদাবতী, মাতটা বুঝবা, অমুকর লগে তোমার আদাবতী, তোমার লগে ঝগড়া বিবাদ, আর যাই এই বাটিতরা এই বাটা ধরি গেছেন গিয়া, আর এ নাতর মধ্যে আপনার মাংসর বালতি, খেয়াল হরিও, এ নাতর মধ্যে মাংসর বালতি আইসেন বাটি বাটি তোমার দ্বারা যখন আইবা চামচটা তলে দি মারবা না ইবরে দি মারবা? তোরা মাত্র ইবরে দি মারবা না তলে দি মারবা? উবরে দিয়া। তেনে বিবাদ তোমার লগে, তোমার লগে তান ভেট বলা নাই, আদাবতী এর থেকে ইবরে দিয়া। আর জান লগে মায়া মহব্বত আন্তরিকতা আপনার আছে, এন দ্বারা গেলে কিতা করবা? তলে দি তলে দি আপনার দাবাইবা তলে দিবা। হ্যাঁ, ও কারণে আল্লাহর কাছে আপনার কইতরা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব তুমি কইয়া দেও রে বন্ধু, তুমি কইয়া দেও, তারা যদি আমি আল্লাহরে আপনার পাইতে হই তাহলে তোমার লগে সম্পর্ক লাগাও, তোমার লগে আপনার কুটুমালা লাগাও, তোমার লগে আপনার তাল্লুক আপনার জুড়াও রে, তাহলে তোমার লগে তাল্লুক যদি জুড়াই দে, সম্পর্ক আপনার যদি লাগাই দে, কুটুমালা লাগাই দে, আমি আল্লাহরে আপনার পাইতে সময় লাগতো নাই, আমি আল্লাহর লগে কুটুমালা লাগাইতে সময় লাগতো নাই। জুড়ে বলো সুবহানাল্লাহ। আর আমি ওই গিয়া গফুরুর রহিম, আমি মাফ করিয়া দেই, আর মাফ করনেওয়ালারে আমি অত্যন্ত ভালোবাসি। এর থেকে দুনিয়ার মিসাল, মানুষের কাছে মানুষে যদি চায়, একবার চায় মানুষে মায়া করে, দুইবার চাইলেও মায়া করে, তিনবার চাইলেও মানুষে দয়া করিলায়, আর বারবার বারবার চাইলে মানুষের ভালো লাগে না বুড়া লাগে? বুড়া লাগে, বুড়া লাগে দুনিয়ার মিসাল। আর আল্লাহর কাছে বন্দায় যখন বারবার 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 চায়, আল্লাহর ভালো লাগে। হোক সুবহানাল্লাহ। আমার বন্দায় আমার কাছে সার দে, আমার বন্দায় আমার কাছে সার, কোনো মানুষের কাছে আপনার ছাড় না। এর গতিকে আমরা মালিকের কাছে আমরা চাই, ও আল্লাহ তুমি আমরা মাফ করিয়া দেও, ও আল্লাহ তুমি আমরা মাফ করিয়া দেও।